Next contestant आ जाइए। आओ, आ जाओ, आ जाओ, कौन है? अरे वाह।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए, आइए, नमस्ते।
রাম রাম, রাম রাম।
राम राम राम।
क्या नाम है आपका?
আমার নাম স্যার সুশান্ত বাউল।
कहाँ से आए हो आप?
আমি আজকে সেই কলকাতা থেকে এসেছি।
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप।
খুব দুঃখ কষ্ট বুকে নিয়ে আজকে এই মঞ্চে এসেছি।
अच्छा।
अच्छा, आप यहाँ क्यों
এই ইন্ডিয়ান মঞ্চে ম্যাডাম জি, স্যার, একটি মায়ের গান গাইব। আমি আজকে বেশি কথা বলবো না। আমি গানের মাধ্যমে, গানের ভিতরে আমি কিছু কথা বলবো আমার মায়ের উদ্দেশ্যে।
वाह।
এই যে আমাদের জীবন, এই জীবনটা কেমন জীবন আমি কিছুই জানি না, কিছুই বুঝি না। মানুষের জীবনে স্যার বউ কটা হয়? একটা। কিন্তু মা আজকাল দুটো হয়, বাবাও আজকাল দুটো হয়।
अरे बाप रे, कैसे हुआ?
আজকে ছোটবেলা থেকে মা বাবা কষ্ট করে মানুষ করে, ছেলে সন্তান বড় করে। সেই ছেলে সন্তান একদিন বিয়ে করবে, বিয়ে করার পরে ঘরে বউ আসে, যেটা বউয়ের মা আমার হবে শাশুড়ি। আজকালকার যুগে সেই শাশুড়ি হয়ে যায় আসল মা। ঘরে একটা বয়স্ক মা থাকার পরেও সেই মার দিকে ধ্যান জ্ঞান থাকে না। এই সমাজে যা দেখা যাচ্ছে, সেই ঘরের মায়ের কোনো খোঁজ নেই, সেই শাশুড়িকে নিয়ে যত আদর যত্ন, মায়ের ভালোবাসা দেওয়া, যার জন্য 10 দিন 10 মাস গর্ভে রেখে যে আমাদের এই পৃথিবীর মুখ দেখিয়েছে, পৃথিবীর আলো দেখিয়েছে, আজকে তাকেই ঘরে রেখে আমরা অন্য একজনকে মা বলে ডাকছি।
बहुत सही बात, बहुत सही बात।
এটাই আজকে সমাজে দেখা যায়, শোনা যায়। আজকে ঘরে বয়স্ক মা বাবা কষ্ট পায়, আর শাশুড়ি শ্বশুর নিয়ে, বউ নিয়ে ভালো মন্দ খাওয়া। ঘরে বৃদ্ধ বাবা মা কি খাচ্ছে, আদৌ কি খেয়ে আছে না না খেয়ে আছে, সেই খোঁজ কেউ নেয় না, কোনো সন্তানরা নেয় না। আজকাল সন্তান দেখা যায় এরকমই হয়, আসল সোনা না চিনে তারা খালি সেই তামার পিছনে দৌড়ে বেড়ায়। তাই এই ইন্ডিয়ান মঞ্চে আমি সেই গানের ভিতরে আরও কিছু কথা বলবো, এই মায়ের উদ্দেশ্যেই কিছু কথা বলবো আর একটি গানও গাইবো। যদি আমাদের এই গানটি, প্রোগ্রামটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, একটা কথাই বলছি, আগে ঘরের জন্মদাত্রী মা বাবার খেয়াল রাখো, তারপরে সবার খেয়াল রাখবে।
माँ तो 9 महीने पालती है, लेकिन एक बाप जिंदगी भर बच्चे को पालता है।
তারা যদি কষ্ট পায় তাহলে আপনি সুখী হতে পারবেন না মরে গেলেও।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।
তাই শুরু করছি আমার গান। নমস্কার।
बहुत सही, लेकिन।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
ছেলের বিয়ে হয়েছে, ছেলের বিয়ে হয়েছে, মাকে ডাকছে, ও মা, ও মা, তুমি এখানে এসো, এখানে এসো। এই দেখো মা, আমার শ্বশুর বাড়ির জন্য তত্ত্ব নিয়ে এসেছি। এই দেখো মা, এই দেখো মা, আমার শাশুড়ির ধনেখালি শাড়ি এনেছি মা, চপড়া পার, কেমন মানাবে বলো তো মা? বলছে বাবা তোর শাশুড়ি তো মোটামুটি খুব ভালো মানাবে। এই দেখো মা, তোমার বৌমার শাড়ি। এই দেখো মা, ও মা, এই দেখো আমার ছেলেদের শাড়ি। সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। ছেলে মায়ের দিকে তাকিয়ে আছে, মায়ের দিকে তাকিয়ে ছেলে বলছে, ওমা করোনা গেল তো, আমি তোমার জন্য আনতে পারিনি। বলছে বাবা তুই তো 3 বছর আগে একটা সাদা শাড়ি দিয়েছিলি, সেই শাড়িটা পরেই আমি করিমপুরে দুর্গা পুজো দেখব। তুই অত অত ভাবিসনি বাবা, তোর তো শাশুড়ির জন্য এনেছিস। ওমা, মাটির মাকে লক্ষ লক্ষ টাকা দিয়ে পুজো হয়, নিজের মা যদি 100 সন্দেশ চায় ছেলে আনে না। আমরা মাইক ধরে বড় বড় কথা বলি। 28টা বছর অনেকগুলো থানা খেটেছি, মানুষকে দেখেছি। মানুষ যাকে শুধু মানুষের মতো দেখতে, ভেতরে শয়তানের একদম পীঠস্থান হয়ে আছে। ও তোমরা মাটির মাকে পুজো করো, নিজের মাকে দেখো না।
ওরে মাটির মাকি মায়ের মতো করবে চিন্তা ভাবনা, মাটির মা কি মায়ের মতো করবে চিন্তা ভাবনা। ও মা, ছেলে খেতে দেয় না, কিন্তু বৌমাকে জিজ্ঞেস করছে, বৌমা 12টা বাজলো, লালন মেলা হচ্ছে করিমপুরে, কই ছেলেটা তো এখনো বাড়ি ফিরলো না মা। পুজো এলে আনো কিনে বউয়ের নতুন শাড়ি, দামি দামি পোশাক পাঠাও বউয়ের বাপের বাড়ি। সনাতন ধর্মের সবচেয়ে বড় পুজো হচ্ছে দুর্গা পুজো। কি গরিব কি বড় লোক সবাই চায়, সবাই চায় একটা নতুন কাপড় দেহে দিতে। তাই ছেলে তার শাশুড়ির জন্য চপড়া পার ধনে খালি শাড়ি এনেছে, মায়ের জন্য পয়সা নেই। পুজো এলে আনো কিনে বউয়ের নতুন শাড়ি, দামি দামি পোশাক পাঠাও বউয়ের বাপের বাড়ি।
মায়ের বেলায় সাদা থান, তাও ছেলের জোটে না। মায়ের বেলায় সাদা থান, তাও ছেলের জোটে না। মাটির মা কি মায়ের মতো করবে চিন্তা ভাবনা। মাটির মা কি মায়ের মতো করবে চিন্তা ভাবনা। মাটির মাকে আনো তোমরা কত যতন করে, নিজের মতো পায় না খেতে দুবেলা পেট পুরে। জানেন, মা বলছে, বাবা তুই কি করিমপুর বাজারে যাবি? বলছে কেন গো মা? বলছে তোর বাবাটা এক সপ্তাহ কাল খুব কাশছে রে, আসবার সময় একটা কাপ সিরাপ আনিস না বাবা। বলছে ও মা তুমি অমন করে বলছো কেন, আমি যখন আসবো তখন কাপ সিরাপ নিয়ে আসবো। করিমপুর বাজারে গেছে, নতুন নতুন বন্ধু পেয়েছে, নিজের ছেলে কাপ সিরাপ খেয়ে ফেলেছে। এইবার রাত্রির 12টার সময় ছেলে ঢুকছে রাজার মতন, মা লুকিয়ে রয়েছে যাতে বৌমা শুনতে না পায়। ছেলেকে জিজ্ঞেস করছে, বাবা তোর বাবার জন্য কাপ সিরাপটা এনেছিস? বলছে কাপ সিরাপ কোথায় পাবো গো মা, করিমপুর বাজারে সব ওষুধের দোকান বন্ধ। আর মনে মনে বলছে শুধু মালের দোকানটা খোলা ছিল। মাটির মাকে আনো তোমরা কত যতন করে, নিজের মতো পায় না খেতে দুবেলা পেট পুরে।
তাই নিরঞ্জন বাউলে বলে, মাটির মানা নিজের মা। অভিজিৎ বাউলে বলে, নিজের মানা মাটির মা। সব ভুলে যাবি তোরা, মাকে ভুলিস না। সব ভুলে গেলে তোরা মাকে ভুলিস না। মাটির মাকে পুজো করো, নিজের মাকে দেখো না। মাটির মা কি মায়ের মতো করবে চিন্তা ভাবনা। মাটির মা কি মায়ের মতো করবে চিন্তা ভাবনা।
तुम्हारी आवाज में इतना स्टाइल है, इतनी क्लासी आवाज लगी, एक्सप्रेशन, दिल को छूना, अपनी आवाज रखना, इंस्पायर्ड बाय आशिकी ने गाया हुआ। I am very emotional, totally emotional, totally connected to you. शुक्रिया करना चाहता हूं, धन्यवाद कहना चाहता हूं सारेगामापा का कि मैं यहाँ जज हूं और मुझे मेरी आंखें तुम जैसे कलाकार को देख रही हैं।
Historic, outstanding. लेकिन क्या गाते हो तुम, इतना एफर्टलेस है, इतना दिल से निकला हुआ परफॉर्मेंस है, क्या टोनल क्वालिटी है, क्या एक्सप्रेशन है, क्या एटीट्यूड है, क्या स्टाइल है।